আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা মোটরসাইকেল রানিং করে এক জায়গায় যাচ্ছি, আর আমাদের সামনে এই যে দেখেন একটা বাস থামলো। এই বাসের জন্য আমার ডাইন সাইডে একটা প্রাইভেট। পুরো রাস্তাটা আমরা যতক্ষণ চলা এই রাস্তায় আসছি, আমাদের তো সাইড দেয়ই নাই, আর এমনভাবে সামনে থেকে ব্রেক করে, মানে আমাদের মোটরসাইকেল ছোট, 100 সিসির গাড়ি। এই মোটরসাইকেলে যদি আপনার অনেক 150 সিসির গাড়ি হইতো কিংবা অল্প বয়সের পোলাপানে চালাইতো, নির্ঘাত অ্যাক্সিডেন্ট যে কোনো মুহূর্তে, যে কোনো মুহূর্তে। আর এমনভাবে করাতে ব্রেক করে বলার মতো না, কারণ এদের জ্বালায় অতিষ্ঠ, রাস্তাঘাটে চলাফেরার কোনো সিস্টেমই নেই। এক হইলে বাস, এক সিএনজি, মানে ডাইনে বাই না দেখে এই গাড়ি এমনভাবে টানলো, মানে ভাষায় প্রকাশ করার মতো না। আর যে কোনো জায়গায় রাস্তাঘাট, যে কোনো জায়গায় যাত্রীরা রাখ দিলেই তাদের উঠানোর জন্য বাস করা ব্রেক। তা তো আমার ভিডিওর প্রথমে আপনারা দেখছেন। এইভাবেই পুরো রাস্তাটা আমাদের সাথে এইভাবে করে।